বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আমরা আলোচনা করব বাংলা দ্বিতীয় পত্রের নির্মিত অংশের সারাংশ নিয়ে। এই ভিডিওতে বাইশটি সারাংশ দেওয়া হয়েছে। ষষ্ঠ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত প্রত্যেকটি ক্লাসে এই সারাংশগুলি রয়েছে। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, শিক্ষার্থীবৃন্দ, এই সারাংশগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেহেতু ষষ্ঠ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত এই সারাংশগুলি রয়েছে, সেই জন্য আমরা এই ভিডিওটা সম্পূর্ণটা দেখব। যারা ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীতে রয়েছে, বাংলা দ্বিতীয় পত্রের এই ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো যে দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থী সন্নিকটে এবং এইচএসসি পরীক্ষার্থীও সন্নিকটে। তোমাদের পরীক্ষার বিবেচনা করে আমরা এখানে আলোচনা করব গুরুত্বপূর্ণ সারাংশগুলি। এখানে বাইশটি সারাংশ দেওয়া হয়েছে। সারাংশগুলির প্রথম বাক্যটা আমরা একটু পড়ব, তারপরে সারাংশের ভাবার্থগুলি নিয়ে আমরা আলোচনা করব। প্রথমটা হলো সার্থক জন্ম আমার, দুই ধন্য যদি আসে, তিন আজকের দুনিয়াটা আশ্চর্যজনক, চার মানুষের মূল্য কোথায়, পাঁচ স্বর্গ কোথায় স্বর্গ, ছয় মাতৃস্নেহের তুলনা, সাত অভ্যাস ভয়ানক, আট শৈশব সদুপদেশ, এসেছে নতুন শিশু, দশ ক্ষমা চেথা ক্ষীণ দুর্বলতা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য আহ্বান করা গেল। এগারো নম্বর, বহুদিন ধরে বহু ক্রোশ দূরে। বারো, বসুমতী কেন তুমি এতই কৃপণা। তেরো, বৈরাগ্য সাধনে মুক্তি সে আমার। চোদ্দ, সিন্ধু তীরে খেলে শিশু বালি নিয়ে খেলে, বালি নিয়ে খেলা। ছোট বালুকার কণা বিন্দু বিন্দু জল। ষোলো, স্বাধীনতা স্পর্শমণি সবাই ভালোবেসে। সতেরো, একতা ছিল না জুতা চরণ যুগলে। আঠারো, বিশ্বজোড়া পাঠশালা মোর সবাই আমি ছাত্র। উনিশ, বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা। বিশ, হোক সে মহাজ্ঞানী মহাধনবান। একুশ, নিন্দুকেরে বাসি আমি সবার চেয়ে ভালো। ধন্য আশা কুহুকিনী তোমার মায়। আমরা পর্যায়ক্রমে প্রথমটা আলোচনা করব। এক, সারমর্ম। সার্থক জন্ম আমার জন্মেছি দেশে, সার্থক জন্ম মগ তোমায় ভালোবেসে। এই সারাংশটার মূল ভাবার্থটা হলো এইরকম ভাবে আমরা লিখেছি। প্রিয় ভিউয়ার্স বৃন্দ, ভিডিওটা মনোযোগ সহকারে শুনবে। সুখ, সম্পদ ও ঐশ্বর্য থাক বা না থাক, কবির কাছে তার জন্মভূমি গড়েছি চাঁদের স্নিগ্ধ আলো, গাছের শীতল ছায়া, ফুলের সৌরভ প্রভৃতির মনোরম নৈসর্গিক সৌন্দর্য কবির মনকে আলোক আকুল করে তোলে। এই দেশে জন্মগ্রহণ করে কবির জীবন ধন্য হয়েছে। তার কামনা এ জন্মভূমিতে যেন তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। কবি প্রকৃতির সৌন্দর্য এবং দেশপ্রেমের কথাই এই ভাবার্থের মধ্যে উল্লেখ করা হয়েছে। তারপরে দুই নম্বর, ধন্য যদি আসে আসুক লজ্জা কিবা তাহে, মাথা উঁচু করে রাখিস। এই সারাংশটির, এই সারমর্মটির ভাবার্থ আমরা এইভাবে লিখেছি। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আহ্বান থাকলো। জীবনের অভিধায় দুঃখ, কষ্ট, অভাব, অনটন নিত্যদিনের সাথী। চরম দুঃখের দিনে কেউ সাহচর্য দিতে চায় না, তাই বলে হতাশ হলে চলবে না। বস্তুত অসীম সাহসিকতা নিয়ে, ধৈর্য, সাহস ও দৃঢ়তা নিয়ে ধন্যকে জয় করে মানুষকে অগ্রসর হতে হয়। অর্থাৎ মানুষের ধন্যতা থাকবে, হীনতা থাকবে, কিন্তু ধৈর্যের মধ্য দিয়ে এগিয়ে যেতে হবে। সারমর্ম তিন, অর্থাৎ সারাংশ, এটা সারমর্ম না। আজকের দুনিয়াটা আশ্চর্যজনক অর্থের বা বৃত্তের উপর নির্ভরশীল। এইটা হলো সারাংশের প্রথম লাইন। তারপরে এটার ভাবার্থ আমরা এভাবে লিখেছি, বর্তমান পৃথিবীতে অর্থবিত্তের প্রভাব বিস্তর, তার ফলে মানুষ অর্থের মোহে ঘুরপাক খাচ্ছে, অন্ধের মতো বিবেক ও মনুষ্যত্ব বিসর্জন দিয়ে নিমগ্ন হচ্ছে আত্মহননে। মনুষ্যত্বকে বাঁচাতে হলে এ সর্বনাশা অর্থমোহ থেকে মুক্তির পথ অন্বেষণ করা একান্তই জরুরি। অর্থাৎ মনুষ্যত্বকে বাঁচাতে হলে আমাদেরকে অর্থমোহ পরিত্যাগ করতে হবে। চার, মানুষের মূল্য কোথায়? চরিত্রে, মনুষ্যত্বে, জ্ঞানে ও কর্মে। এই সারাংশটির মূল ভাব আমরা এইভাবে লিখেছি। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, ভিডিওটা সম্পূর্ণ দেখবে, যদিও ভিডিওটা বড় হবে তবুও দেখলে তোমাদের অনেক উপকার আসবে, এই প্রত্যাশা আমার রয়েছে। চরিত্র মানুষের অন্যতম শ্রেষ্ঠ সম্পদ। চরিত্র গুণের সঙ্গে মনুষ্যত্ব, জ্ঞান ও কর্মের সমন্বয় ঘটিয়ে মানুষ প্রকৃত মর্যাদার অধিকারী হয়। চরিত্রবান বলতে সত্যবাদী, বিনয়ী, জ্ঞানবান, পরদুঃখকাতর, ন্যায় ও স্বাধীনচেতা ব্যক্তিকেই বোঝানো হয়েছে।
এক কথায় বলা যায়, চরিত্রই মানুষের মর্যাদার মুকুট স্বরূপ, অর্থাৎ চরিত্রই মানুষের সকল সম্পদের বড় সম্পদ। এই কথাটি এই সারাংশের মধ্যে বলা হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখার আহ্বান থাকলো এবং একটি সাবস্ক্রাইব কামনা করছি। তারপরে পাঁচ নম্বরের সারাংশটা হলো বা সারমর্মটা হলো, কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষের ঈশ্বর আসুর। এই সারাংশের সারমর্মের ভাব সম্প্রসারণটা আমরা এইভাবে লিখেছি, স্বর্গ ও নরকের মূলত মানুষের সন্নিকটেই নিহিত। রিপুর তাড়নার আধিক্যে অবিবেচকের মতো আচরণ কখনো কখনো নরকের সমতুল্য হয়ে দাঁড়ায়। প্রীতিমুগ্ধ ও কল্যাণকামী আচরণ শতধন্য ভরা কুড়ের ঘরের মধ্যেও স্বর্গীয় সুখের আভা প্রতিফলিত হয়। অর্থাৎ ব্যবহারের মধ্যেই, আচরণের মধ্যেই স্বর্গ এবং নরকের চিহ্ন প্রতিফলিত হয়ে থাকে। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, ভিডিওটি সাবস্ক্রাইব করার জন্য আহ্বান রেখে পরবর্তী যে সারাংশটি আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। মাতৃস্নেহের তুলনা নাই, কিন্তু অতিস্নেহ অনেক সময় অমঙ্গল আগমন আনয়ন করে। এই সারাংশটির মূল ভাব আমরা এইভাবে লিখেছি। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আহ্বান থাকলো। এবার লক্ষ্য করো ভাবার্থটি, মাতৃস্নেহের তুলনা অনন্ত, কিন্তু অত্যধিক মাতৃস্নেহ সন্তানের অমঙ্গলের কারণ হয়ে দাঁড়ায়। অতিরিক্ত আদরের প্রবাল্যে সন্তানের আত্মশক্তিতে দেখা দেয় চরম অসহায়ত্ব ও পরনির্ভরশীলতার ছাপ। ফলে সন্তানের জীবন হয়ে ওঠে দুর্বিষহ। তখন সে সহজ সহজলভ্য কাজটি পর্যন্ত করতে পারে না। অর্থাৎ অত্যধিক আদরের কারণে সন্তানের নষ্ট হওয়ার বিষয়টা এখানে বলা হয়েছে। সাত নম্বরের সারাংশটা হলো, অভ্যাস ভয়ানক জিনিস, একে হঠাৎ স্বভাব থেকে তুলে ফেলা কঠিন। মানুষ হওয়ার সাধনাতে তোমাকে দৃঢ় ও সহিষ্ণু হতে হবে। এই সারাংশটির ভাবার্থ আমরা লিখেছি এইভাবে, অভ্যাস মানুষের একটি ভয়ানক ব্যাধি। পৃথিবীতে সকল কর্ম দ্বারা নির্ভর করে এর উপরই।
মানুষ অভ্যাসকে একদিনে পরিবর্তন করতে পারে না, তাকে পরিবর্তন করতে সময় ও সাধনার প্রয়োজন। সত্যবাদী হতে হলে ধীরে ধীরে মিথ্যা বলার অভ্যাস ত্যাগ করতে হবে। সৎ ও মহৎপ্রাণ ব্যক্তিত্ব অর্জন সম্ভব হয়ে উঠবে একদিন ধৈর্য ও সহিষ্ণুতার ফলেই। অর্থাৎ ধৈর্যই মহত্বের লক্ষণ, ধৈর্যই সফলতার চাবিকাঠি। এই বিষয়টাই এই সারাংশের মূল ভাবের প্রতিপাদ্য বিষয়। আট নম্বর সারমর্মটা লক্ষ্য করো প্রিয় ভিউয়ার্স বৃন্দ, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটা সম্পূর্ণ শোনার জন্য আহ্বান থাকলো। শৈশব সদুপদেশ যাহার না রুচে, জীবনে তাহার কবু মূর্খতা না ঘুচে। এই সারাংশটি, এই সারমর্মটির ভাবার্থ আমরা এইভাবে লিখেছি, একটু লক্ষ্য করো প্রিয় ভিউয়ার্স বিন্দু। শৈশবকালই হলো নৈতিকতা গঠন করার মোক্ষম সময়। শৈশব থেকেই সময়ের সদ্ব্যবহার করে পরিশ্রমের মাধ্যমে জ্ঞানের দীক্ষা অর্জন করতে হয়। অসময়ে নির্বোধের মতো পরিশ্রম করলে তা হয় পণ্ডশ্রম। অর্থাৎ সময় থাকতে সময়ের কাজ করতে হবে এবং শৈশবেই চরিত্র গঠন করতে হবে, এই কথাটি এখানে বলা হয়েছে। নয় নম্বর সারমর্মটা হলো এইরকম, এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান, জীর্ণ পৃথিবীতে ব্যর্থ মৃত্যু আর ধ্বংসস্তূপ পিঠে চলে যেতে হবে আমাদের। এই সারমর্মটির ভাবার্থ আমরা এইভাবে লিখেছি, বিশ্ব চরাচরে আসা যাওয়ার খেলা নিরন্তর, শিশুদের ভবিষ্যৎ মঙ্গল কামনায় পৃথিবীতে পৃথিবীর ক্ষুধা বিক্ষুব্ধ বৈরী পরিবেশ থেকে মুক্ত করতে হবে। বর্তমান শিশুই ভাবি সমাজ নির্মাতা, তাই এই প্রজন্মের অন্যতম দৃঢ় অঙ্গীকার হবে আগত শিশুদের চলার পথ উন্মোচন করা। অর্থাৎ শিশুদের ভবিষ্যৎ সুন্দর হবে সেই কামনায় আমাদেরকে আগে যেতে হবে। দশ, ক্ষমা যাতে ক্ষীণ দুর্বলতা, হে রৌদ্র নিষ্ঠুর যেন হতে পারি তথা তোমার আদেশে। এই সারমর্মটির মূল ভাব আমরা এইভাবে লিখেছি, লক্ষ্য করুন। ক্ষমা করা মহত্বের কাজ, কিন্তু তাতে দুর্বলতা প্রকাশ পেলে অন্যায়কারী প্রশ্রয় দেওয়া হয়। ন্যায় বিচার করা সৃষ্টিকর্তার অমোঘ বিধান।
ন্যায়ের স্বার্থে সৎ সাহস দেখিয়ে অন্যায়কারীকে ক্ষমা না করা কঠোর না করে কঠোর হতে হবে। অন্যায়কারী ও অন্যায় সহ্যকারী উভয়ই সমান অপরাধী বলে সৃষ্টিকর্তার কাছে ঘৃণার পাত্র। অর্থাৎ অন্যায় যে করে আর অন্যায় যে সয় উভয়ই যেন সমান। এগারো নম্বর, বহু দিন ধরে বহু ক্রোশ দূরে বহু ব্যয় করে বহু দেশ ঘুরে। এই সারাংশটির সারমর্মটির ভাবার্থ আমরা এইভাবে লিখেছি, মানুষ চিরন্তন সৌন্দর্যের আধারকে উপভোগ করার জন্য বহু অর্থ ব্যয় করে দূর দূরান্তে পাড়ি জমায়, কিন্তু ঘরের সন্নিকটে পরিচিত প্রকৃতির মাঝে যে অনির্বচনীয় সৌন্দর্য বিদ্যমান সে বিষয় নির্লিপ্ত। মর্মচক্ষের অধিকারী হলে নিতান্ত সাধারণের মধ্যে অসাধারণকে এবং অতি পরিচিতের মধ্যে অপরিচিত সৌন্দর্যের অপরূপ মাধুর্যকে আবিষ্কার করাতে সক্ষম হয়। অর্থাৎ প্রকৃতির স্বাদ গ্রহণ করতে হলে প্রকৃতিকে বুঝতে হবে। বসুমতী এত তারপরের ভাব সম্প্রসারণ। তেরো নম্বর, বৈরাগ্য সাধনে মুক্তি সে আমার নয়, অসংখ্য বন্ধন মাঝে। এই সারাংশটির সারমর্মটির ভাবার্থ আমরা এভাবে লিখেছি, মায়াময় জগতের মুক্তির জন্য জীবন বিমুখ কৃচ্ছ সাধনা কখনো কাম্য নয়। কর্মের বন্ধনের মধ্যে নিহিত আছে প্রকৃতি মুক্তির স্বাদ। বিশ্বের বিচিত্র রূপ রস। চোদ্দ নম্বর, সিন্ধু তীরে খেলা শিশু বালি নিয়ে খেলা, রজগৃহে হাসি মুখে ফিরে সন্ধ্যাবেলা। এই সারাংশটির ভাবার্থ আমরা এইভাবে লিখেছি। প্রিয় শিক্ষার্থী বন্ধু, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আহ্বান থাকলো। ভাবার্থটা হলো এইরকম।
শিশু সমুদ্র তীরে বালি নিয়ে যে ঘর তৈরি করে, সমুদ্র স্রোত তা ভাসিয়ে নিয়ে যায়। পরের দিন সে আবার গৃহ রচনায় প্রবৃত্ত হয়। পৃথিবীতে এরূপ ভাঙ্গা করার খেলা চলছে, এই সৃষ্টির অমোঘ বিধান। অর্থাৎ একদিকে গড়ে আরেকদিকে ভাঙ্গে, এটাই হলো পৃথিবীর নিয়ম।
ওর ভাবার্থ হল ক্ষুদ্র থেকে বৃহত্তর উৎপত্তি, ক্ষুদ্র বালুকণা ও বিন্দু বিন্দু জল যথাক্রমে মহাদেশ মহাসাগর সৃষ্টি করে। প্রতিটি মুহূর্ত মিলে অনন্তকাল রচনা করে। সামান্য ত্রুটি বিচ্যুতি বিরাট অনর্থ ঘটায় এবং ছোট ছোট স্নেহময় স্নেহের ধরাকে স্বর্গে পরিণত করে। স্বাধীনতা স্পর্শমণিতুল্য, এর সংস্পর্শে লোক মনুষ্যত্ব লাভ করে। স্বাধীনতা মানুষের হৃদয়ের দুঃখ দূর করে, সুখের সন্ধান দেয়। পশুপ্রাণ ব্যক্তির হৃদয়ে মনুষ্যত্ববোধ জাগ্রত করে, ভীরুকে অসীম সাহসী করে তোলে, পদদলিত শির সব সর্বোন্নত করে। স্বাধীনতার সংস্পর্শে মানুষ হয়ে ওঠে ধন্য। একদা ছিল না জুতা চরণ যুগলে, দহিল হৃদয় মন তলে। এইটার ভাবার্থ হলো পৃথিবীতে সুখ দুঃখের নিত্য সহচর, কিন্তু অন্যের দুঃখ অভাব যন্ত্রণার মধ্যে দিয়ে চিন্তা করলে স্বীয় দুঃখের কথা আর মানুষের মনে থাকে না। তারপরের ভাবার্থটা হলো বিশ্ব বিরাট বিচিত্র প্রকৃতি থেকে মানুষ শিক্ষা লাভ করে। প্রকৃতির বিশাল বিস্তৃত আয়োজন দেখে অর্জিত হয় মানুষের শিক্ষা। বিশ্বের বুকে লুকিয়ে থাকা বিচিত্র রহস্য মানুষের জ্ঞানের উৎস। উনিশ নম্বরটা হলো বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা। এটার ভাবার্থটা আমরা এইভাবে লিখেছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব কামনা করছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তারপরের ভাব এটার ভাবার্থটা হলো সংসারাঙ্গনে আছে বাধা বিপত্তি, কিন্তু সেই বাধা বিপত্তি থেকে পরিত্রাণের জন্য বিধাতার নিকট প্রার্থনা করা কাম্য হতে পারে না। দুঃখ বেদনার গে না পড়ে দৃঢ়চিত্তে তার মোকাবেলা করাই মানুষের কর্তব্য। তাই বিপদে মুখ মনোবল অটুট রাখার জন্যই বিধাতার নিকট কবির প্রার্থনা। অর্থাৎ বিধাতার কাছে কবি চেয়েছে নিজের শক্তি। হোক সে মহাজ্ঞানী মহাধনবান, অসীম ক্ষমতা তার অতুল সম্মান। এই সারাংশটি সারমর্মটির ভাবার্থ আমরা এইভাবে লিখেছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা ভিডিওটা শুনছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাকি অংশটুকু শোনার জন্য আহ্বান থাকলো। মহাজ্ঞানী, ধনবান, প্রতিভাবান, রূপবান ও শক্তিমান ব্যক্তি যদি স্বদেশ স্বজাতির সেবায় আত্মনিয়োগ না করে তবে সে মানুষ নামের অযোগ্য। সে নিঃসন্দেহে ঘৃণ্য, নরাধম এবং অমানুষ। নিন্দুকের বাসি আমি সবার চেয়ে ভালো, যুগ যুগান্তরের আধার ঘরের আলো। এই এই সারাংশটার ভাবার্থ হলো এই, নিন্দুক সর্বদা পরনিন্দা করে। আমাদের চরিত্র সংশোধন নিন্দুকের একটি বৃহৎ ভূমিকা আছে। নিন্দুক মানুষের দোষ ত্রুটিগুলো খুঁজে বেড়ায়। আমরা অনেক সময় নিন্দুক নিজেদের দোষ দেখতে পাই না। নিন্দুক উদ্ঘাটন করে দিলে আমরা তা সংশোধন করে সচেষ্ট হতে পারি। তাই নিন্দুক পরিহত প্রতি পরিত্রাণক। তারপরেরটা হলো, ধন্য আশা কুহুগিনী, তোমার মায়ায় আমার সংসার চক্র মোরে নিরবধি। এইটার সারাংশটার অর্থ হলো, মূল ভাব হলো, আশা মানুষকে অনুপ্রেরণা দান করে, দান করে শক্তি। আশার কুহক মানুষকে জীবন যুদ্ধে পরিচালিত করে। আশার জাদুতে মানুষ মুগ্ধ। বাস্তবিক পক্ষে আশা আছে বলেই জনজীবনে কর্মস্পৃহা আছে, আছে মুখ্য চলার গতি। আশার কুহকময় হাতে মানুষ পুতুল মাত্র। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি শেয়ার, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার জন্য আহ্বান থাকলো। এবং ভিডিওটা অনেক বড় হওয়াতে আমি দুঃখিত। আমি পরবর্তীতে আমরা আবার এই ভিডিওটা ছোট্ট করে লিখব। তোমরা ধৈর্য সহকারে ভিডিওটা শোনার জন্য সকলকে ধন্যবাদ।